সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে আমাদের আশেপাশের বাড়ির আশেপাশের লবণ শাসিত লবণ উৎপাদন যেভাবে হয়। আপনারা আমাকে অনেকেই বলছেন যে আপনাদের গ্রামের বাড়িতে, আমাকে অনেকে বন্ধুবান্ধব বা আশেপাশের প্রতিবেশী জিজ্ঞেস করছে লবণ কিভাবে তৈরি হয়। লবণ তৈরির ক্ষেত্রে আপনার থেকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যদি লবণ শাসিতের মধ্যে আপনার থেকে অভিজ্ঞতা না থাকে, আপনি ধরেন একজন গার্মেন্টস টেকনিশিয়ান, আপনি একজন গার্মেন্টস অপারেটর, তাই আপনি অপারেটরের ক্ষেত্রে আপনি অপারেটরের কাজটা করতে পারবেন। লবণ শাসিতের মধ্যে যারা লবণের মাঠ করে তাদের মধ্যে লবণের ক্ষেত্রে লবণের মাঠের সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। লবণের মাঠের সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে আপনি কখনো <clears throat> সফলতা অর্জন করতে পারবেন না, বরং ব্যর্থতায় ডেকে যাবেন। বরং অন্যজনের সে আরও দশজন, অন্য দশজনের সে চাইতে আপনি আরও পিছিয়ে পিছিয়ে চলে যাবেন। তা আপনার থেকে জানতে হবে। তা আমি নিজেও লবণের মাঠ করছি, আমি হয়তো এখন করি করি না পরিস্থিতির শিকারে, বা অনেক সময় করছিলাম, হয়তো নিজের ব্যর্থতা বা নিজের সময়ের কারণে হয়তো করি নাই। নিজে যেহেতু <clears throat> নগরে থাকি বা কাজকর্ম এখানে করি বা এখানে করা হচ্ছে না, খুবই পরিশ্রম, খুবই কষ্টের। বরং পিছনের কথা কখনো বলে থাকার মতো নয়। বরং <clears throat> তাহলে আপনি যদি লবণের মাঠ করেন <clears throat> আপনার থেকে অভিজ্ঞতাটা জানতে হবে। এ আপনি দেখতেছেন যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটা খাল, খালের ওই পাশে লবণের মাঠ হচ্ছে। লবণের মাঠ হচ্ছে, আপনি এখান থেকে পানি যদি এই পাশে যায় এটা লবণের মাঠগুলো কি ডুবে যাবে, ডুবে যাবে, লবণের মাঠগুলো আর হবে না। বরং আরও দুই দুই চার দশ দিনের পিছনে চলে যাবে, লবণ আর তৈরি তৈরি করা হবে না। আপনার থেকে লবণের মাঠ কি, লবণ <clears throat> মাঠ তৈরি হয় যে আপনার থেকে বর্ষার মধ্যে লবণ তৈরি হয় না, একটা গ্রীষ্ম, এ বসন্তকাল, এ বৈশাখ মাস যেটা বাংলা বাংলাতে বলা হয়, সেটাতে আপনার লবণ উৎপাদিত বেশি হয়। তা আপনি দেখতে পাচ্ছেন এই মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে উপরে একদম উপরের থেকে পানি নিচে যাবে, নিচের থেকে আরেকবার নিচে যাবে, নিচের থেকে আবার নিচে যাবে, নিচের থেকে আবার নিচে যেয়ে পলিথিনে যাবে। পলিথিনে গিয়ে আপনার বাতাসে আর গরমে আপনার যেগুলো হচ্ছে যে আপনার আমরা খাওয়ার পানি, বিশুদ্ধ পানি, যেগুলো ভালো পানি, সেগুলো মথুরা পানি যেটাকে বলা হয় চট্টগ্রামের ভাষায় মথুরা পানি যেটাকে বলা হয়, সেটা উড়ে চলে যাবে। উড়ে চলে যাওয়ার পর খরা পানি যেটা আছে সেটা থেকে যাবে, সেটার থেকে আপনি লবণ উৎপাদিত হবে। এগুলো হচ্ছে যে আপনার থেকে পানিগুলো আপনার <clears throat> লবণের লবণের মধ্যে পলিথিন আসবে, পলিথিনের থেকে এগুলো দুই একদিন পরে রৌদ্রের গরমে পলিথিনের তাপে সেগুলো পানি পানির থেকে লবণ তৈরি হবে, লবণ তৈরি হবে। লবণ তৈরির ক্ষেত্রে এইভাবে তৈরি হয়। লবণ এইভাবে তৈরি করতে করতে একটা মাস বা ছয় মাস সাত মাস ছয় মাস বা পাঁচ মাস পরে একটা একটা বিশাল অঙ্কের একটা লবণের কি হয়ে যায়।
ঘরোয়া একটা অঙ্কের একটি লবণ হয়ে যায়। আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এই আপনারা দেখতে চান, দেখেন, এগুলো হচ্ছে সব লবণ। একটা একটা এই আইলনের ওই পাশ আর ওই পাশ দেখতে পাচ্ছেন এই লবণগুলো। একটা তো মনে করেন এটা একটু বার হয়েছে, এগুলো ঝড় বৃষ্টি আসলে চলে যাবে। এই লবণের মাঠ এটা, এটার মধ্যে দেড় থেকে দুইবার হবে, দেড় থেকে দুইবার মানে চল্লিশ থেকে ষাট কেজি লবণ এখান থেকে উঠপা, একটা পলিথিন থেকে উঠবে, মনে হয় দুই তিন দিন হয়েছে। তো আপনার এখন বর্তমান লবণের যে দাম, বর্তমান সরকারের অধীনে লবণের খুবই দাম কম। এই দাম কমের জন্য মানুষ ব্যর্থতার দিকে ঢেলে যাচ্ছে। আমাদের পরিশ্রমী মানুষরা, আমাদের আশেপাশের আমাদের প্রতিবেশীরা কিন্তু লবণের ন্যায্য দামটা পাচ্ছে না পরিশ্রম অনুযায়ী। খুবই কষ্টের কাজ, রৌদ্রের মধ্যে গরমের মধ্যে এই কাজগুলো করতে হয়। দেখতে পাচ্তেছেন খুবই কষ্টের, খুবই কষ্ট লাগে এগুলো। লবণের দামটা যদি আর একটু বেশি হয়, খুবই একটা <clears throat> মানুষ শান্তি উপভোগ করতো, উৎসাহিত হতো মানুষ, খুবই একটা ভালো গিয়া উঠতো।